আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বার্ডস লাভার পেজ থেকে। আজকে আমরা যাব হাটে, চলেন আপনাদেরকেও দেখাই এবং আমরাও দেখি, চলেন। তো গাইস, এখন আমরা হাটে এসেছি, এখন আপনাদেরকে পাখি দেখানো হবে। আমরা এখন এসে পড়েছি, আপনাদেরকে দেখানো হবে। এই যে আমরা এখন একটি দোকানে ঢুকেছি, এখানে কোয়েল পাখি আছে, তারপরে যে এখানে কবুতর আছে, বাজিগার পাখি আছে, লাভবার্ড আছে। এখানে এখানে একজোড়া লাভবার্ড দেখছি, সেটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওটা বেচা বেচা হয়ে গিয়েছে। এই যে এখানে মাক্সি, কিং, এই রেড রেড চেকার সব আছে এখানে। লোকেশন দেওয়া হবে। এই যে লাভবার্ডটা আমার পছন্দ হয়েছিল, লোকেশন আপনাদেরকে দেওয়া হবে, আপনারা পছন্দ হলে এখান থেকে নিতে পারবেন। এই যে এখানে ডায়মন্ড অফ আছে, পরে ঘুঘু আছে, বাজিগর, ডায়মন্ড অফ, এই একটু পাশে পরে দেশি ঘুঘু আছে, ওই যে ওইখানে বাচ্চা। আমরা আরেকটা দোকানে এসে পড়েছি। এই যে এখানে একটা সিঙ্গেল পিস জাবা আছে, পরে এই যে এখানে ডায়মন্ড অফ আছে। এই যে আমরা দোকানের ভিতরে যাব এখন। এই যে এখানে মুরগির বাচ্চা আছে, তারপরে যে এখানে একটা কিং কবুতর আছে, এই দুইটা ডিম সহ আমরা জিজ্ঞেস করেছিলাম। আর এই যে এখানে বাজিগর আছে অনেকগুলো, লুটিনো অ্যালবিনো, যা নিতে মন চায়। এখন আরেকটা দোকানে এসে পড়েছি। এই যে এখানে কবুতর আছে, এই যে এই লফটে আছে, তারপরে এই নিচের লফটে আরো আছে, যারা রেস করাইতে চান তারা নিতে পারবেন। এই যে এখানে লক্ষা আছে, পরে গিরিবাজ আছে, এই যে দেখেন, এই যে এখানে চিল্লা নাকি কি জানি বলে এটা, তারপরে ঘুঘু আছে। এই যে এখানে গিরিবাজ, পর লক্ষা, পরে এই যে মুখী, মাশাল্লাহ। যারা যারা নিতে চান তারা আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, তারা আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন। এই যে দামাচিং কালাটা, তারপরে এই যে গিরিবাজ। এই যে আমরা এখন হাটে এসেছি। এই যে লাভবার্ড, বাজিগার, ফ্রিন্স আছে। এই যে আমাদের সামনে একটি বাইক কোকাটেল পাখি বিক্রি করলো, এই যে সাড়ে চার হাজার। এই যে এই লুটিনো পেয়ার, এই যে পরে এখানে বাজিগার আছে, পরে এই কোকাটেল। তো গাইস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।